নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো খুব সহজভাবে কাঁচা আমের জেলি বানিয়ে। আমরা বেশিরভাগ দোকান থেকেই কিনে খাই, আজ যেটা বানাবো দোকানের থেকেও কিন্তু ভীষণই টেস্টি হয়। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে বেশ কতগুলো কাঁচা আম নিয়েছি। প্রথমে আমটার খোসা বাদ দেব। বাবাই, আমি আমগুলো কেটে নিই বাবা। হ্যাঁ, তোমার ঢাকা দিতে হবে না,
আমি খাবো।
তুমি আম খেতে পারবে? আমের একদমই সবুজ অংশটা কিন্তু ভালোভাবে কেটে বাদ দিতে হবে। আমের কিন্তু আমি আঠিটা নেব না, আমগুলো একদম সরু সরুভাবে কেটে নেব। আমের কিন্তু কষ থাকে, সঙ্গে সঙ্গে জলে দিলে কালো ভাবটা কিন্তু থাকবে না। কাটার সঙ্গে সঙ্গে কিন্তু আমি জলে দিয়ে দিচ্ছি। আমি আজকে আমের জেলি বানাবো, কোনো রকম জেলেটিন দেবো না, একদমই ঘরোয়াভাবে বানাবো, শুধু চিনি আর আমের পাল্প দিয়ে খুব সহজভাবে বানাবো। আর এটা কিন্তু আপনারা এক বছর রেখেও খেতে পারবেন, আর খুব সহজেই কিন্তু বাড়িতেই বানানো যায়। কি হয়েছে, তোমার মশা কামড়াচ্ছে? তুমি তো জানো এখানে মশা, খুব মশা। কি হয়েছে, তোমার ব্যথা লেগেছে? ওটা কি করছো বাবা তুমি? তুমি ঘোড়া টকবক করছো? বটিতে কিন্তু পড়ে যাবে, হাত কেটে যাবে। সোনা সরো, সোনা সরো। তুমি সোনা মানে আর সোনা মা কে? তুমি তো সরো বাবা, সরো, আমার হয়ে গেছে, হয়ে গেছে। আমগুলো বন্ধুরা কাল বিকেলে পেরেছি, এতটাই গরম পড়েছে, দেখুন আমগুলো কিন্তু একদমই লাল হয়ে গেছে। এতে কিন্তু কোনোই সমস্যা হবে না। আমি এখানে আমগুলো কেটে নিয়েছি, আর ঠিক এমনভাবে সরু সরুভাবে কেটে নিয়েছি। জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। আমি এটা থালায় নিয়ে নেব। এরপরে আমটাকে সিদ্ধ করে নেব। আমি আমটা একটা বাটির মাপ করে নিয়েছি, এখানে প্রায় এক বাটি আম হয়েছে। আর সেই বাটি মাপ করে এখানে দু বাটি জল দেব। আমি এখানে কোনো রকম ঢাকনা দেব না, ঢাকনা না দিয়ে এইভাবেই সিদ্ধটা করতে হবে। আর দু বাটি জল দিয়েছি, সেটাকে কিন্তু হাফ বাটিতে আনতে হবে এই জলটাকে ফুটিয়ে।
জল কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে 2 বাটি জল দিয়েছিলাম, এক বাটি জল দেখুন একদমই কমে গেছে। আর আমগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এরপরে কড়াইটা নামিয়ে নেব। এটাকে প্রথমে ঠান্ডা করে নেব। আমি একটা চামচের সাহায্যে এটা ভালোভাবে আমগুলো গুলিয়ে নিয়েছি। দেখুন অনেকটা কিন্তু আমগুলো ভালোভাবে গলে গেছে। এরপরে আমি এটাকে ছেঁকে নেব। আমের শুধু পাল্পটাই বের করে নিতে হবে ভালোভাবে। দেখুন কত সুন্দর এটা আমার বের করানো হয়ে গেছে। আবারও উনুনটা ধরিয়ে নেব। এরপরে এখানে দিয়ে দেবো আমের পাল্পটা। এখানে কিন্তু কোনো রকম জল দিলে হবে না বন্ধুরা। আমি এখানে ঠিক বাটিতে যতটা আম নিয়েছি ঠিক সেই পরিমাণে এখানে চিনিটা দিতে হবে। এখানে আম দিয়েছি 500 গ্রাম, আমি চিনি দেব 500 গ্রাম। মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে এটাকে জাল দিয়ে নিতে হবে। এখানে দেব নুন। অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে ধরে যেতে পারে। আর মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, সেটা বন্ধুরা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। কোনো রকম জেলেটিন ছাড়াই বাড়িতেই খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন জেলি, ঠিক এমনইভাবে। আর এটাকে কিন্তু 1 বছর ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়। আমি এখানে দেব এক ফোঁটা কালার ফুড। আমি এখানে এক ফোঁটা গ্রিন কালার দেব। আপনারা কিন্তু এখানে কালার ফুডটা যদি নাও দিতে চান নাও দিতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। শুধু দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে কালার ফুডটা ব্যবহার করেছি।
আমি এখানে দেব 2 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে এটা কিন্তু অনেক দিন ভালো রাখতে সাহায্য করবে। খুব বেশি দেব না, ঠিক 2 চামচ মতোই ভিনিগার দেব। এটা কিন্তু আমার হয়ে গেছে, দেখুন একদম জেলির মতো হয়ে গেছে, ঠিক এমনই হবে। দেখো আপনারা বুঝতে পারছেন ঠিক কেমন বানাতে হবে, ঠিক এমনই হবে। এটাকে নামিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু গরমে গরমে একটা কাঁচের বয়ানে ভরে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে। আর এটা কিন্তু কাঁচের বয়ানে রাখার চেষ্টা করবেন বন্ধুরা, এতে কিন্তু অনেকদিন ভালো থাকবে। এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার বা আগার আগার পাউডার ছাড়াই কিন্তু কত সুন্দর জমাট বাঁধবে। এই জেলিটা বানিয়ে আপনারা ব্রেডের সাথে বা অন্য কোনো খাবারের সাথে কিন্তু বানিয়ে খেতে পারবেন। বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে এই জেলিটা বানালাম, আর খুব সহজভাবে। এটা কিন্তু আমার ভর্তি করা হয়ে গেছে। এরপর একটা কাঁচের বাটিতে বসাবো। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন, আর একটু কষ্ট করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। আজকের আমার আমের জেলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। এরপরে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কত সুন্দর বসেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর বসেছে, একদমই উল্টিয়ে দিচ্ছি, দেখুন একদমই কিন্তু পড়ে যাচ্ছে না। শুধু আমের পাল্প আর চিনি দিয়ে যে বাড়িতে এত সুন্দর করে জেলি বানানো যায়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আপনাদেরকে একদমই উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন একদমই জেলির মতোই কিন্তু হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে খুব কম খরচে বানিয়ে নিতে পারবেন ঠিক এমনভাবে জেলি। দেখুন একবার এইভাবে বানিয়ে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন।